সরকারের কাজে স্বচ্ছতা আনতে ও জনগণের অধিকারকে শক্তিশালী করার লক্ষ্যে আজ থেকে প্রায় কুড়ি বছর আগে দু হাজার পাঁচ সালে তথ্যের অধিকার আইন চালু করেছিল তৎকালীন ইউপিএ সরকার। কিন্তু সরকারি কাজের স্বচ্ছতা আনার লক্ষ্যে ইউপিএ আমলে তৈরি এই আরটিআই তথা তথ্যের অধিকার আইনে কোপ বসাতে চাইছে মোদি সরকার। তথ্যের অধিকার আইন বা আরটিআই নিয়ে বড়সড় পরিবর্তনের ইঙ্গিত দিল কেন্দ্র। ইউপিএ আমলে স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করার লক্ষ্যে তৈরি এই আইনে অপ্রয়োজনীয় স্বচ্ছতা প্রশাসনিক কাজে বাধা হয়ে দাঁড়াচ্ছে, এমনই দাবি উঠে এসেছে বৃহস্পতিবার লোকসভায় পেশ করা অর্থনৈতিক সমীক্ষার রিপোর্টে। বৃহস্পতিবার আর্থিক সমীক্ষার যে রিপোর্ট প্রকাশিত হয়েছে তাতে স্পষ্ট ইঙ্গিত দেওয়া হয়েছে, স্বচ্ছতা ও জবাবদিহির মূল চেতনা অক্ষুণ্ণ রেখে প্রশাসনিক কাজকর্মে অপ্রয়োজনীয় চাপ কমাতে কিছু নির্দিষ্ট নথি ও অভ্যন্তরীণ আলোচনা বা খসড়া প্রস্তাবকে আরটিআই আইনের আওতার বাইরে রাখা যেতে পারে। অর্থনৈতিক সমীক্ষায় বলা হয়েছে, আরটিআই আইনের মূল উদ্দেশ্য ছিল স্বচ্ছতা, দায়বদ্ধতা ও নাগরিকদের অংশগ্রহণ নিশ্চিত করা। সেটাকে কোনোভাবেই কারো অহেতুক কৌতূহল নিরসন বা বাইরে থেকে সরকারি কাজকে প্রভাবিত করার অস্ত্র হিসেবে ব্যবহার করা যায় না। অর্থনৈতিক সমীক্ষার রিপোর্টে বলা হচ্ছে, দু হাজার পাঁচ সালে পাশ হওয়া এই আইনটিকে পুনর্বিবেচনা করার সময় এসেছে। যেহেতু সব খসড়া বা আলোচনার তথ্যই প্রকাশ্যে আনা হচ্ছে, এই অতিরিক্ত স্বচ্ছতা সরকারি কাজের গতিতে বাধার কারণ হয়ে দাঁড়াচ্ছে। যে কোনো বিষয়ে আলোচনার সময় সরকারি আধিকারিকরা নিজেদের মতামত খোলাখুলি প্রকাশ করতে ভয় পাচ্ছেন। যে সংশোধনীর প্রস্তাব দেওয়া হয়েছে তাতে কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তের আগে সেই বিষয়ে কি প্রস্তাব দেওয়া হয়েছিল, কি খসড়া তৈরি হয়েছিল সব গোপন রাখা দরকার। শুধু চূড়ান্ত সিদ্ধান্ত আরটিআই এর মাধ্যমে জানানো হতে পারে। আবার সরকারি আধিকারিকদের ব্যক্তিগত তথ্য, তাদের চাকরি জীবনের রেকর্ড, বদলির ইতিহাস এসবও গোপন রাখার কথা ভাবা হতে পারে। যদিও বিরোধীদের দাবি, আরটিআই আইনের সংশোধনী এনে আসলে তথ্যের অধিকার আইনকেই লঘু করে দিতে চাইছে সরকার। এই আইনের যে মূল লক্ষ্য, সেই স্বচ্ছতার সঙ্গেই এখানে আপোষ করা হচ্ছে। নতুন নিয়মের ফলে তথ্য জানার অধিকারে স্বচ্ছতা বজায় থাকবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হচ্ছে, এখনই প্রশ্ন উঠতে শুরু করেছে। Bureau report, Samay Kolkata.